বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ রাসূল স্মরণ করে, পীর পীর আউলিয়া স্মরণ করে, বাবা মার দোয়া দোয়া নিয়ে, আপনাদের দোয়ায়, সকলের দোয়ায় আমি একটি মুরগির ফার্ম চালু করছি। এই মুরগির হচ্ছে টাইগার মুরগি, ঠিক আছে? দোয়া করবেন যেন আমি সাফল্যময় হতে পারি ইনশাল্লাহ, আপনাদের দেশের উন্নয়ন যেন করতে পারি। এই যে মাশাল্লাহ দেখতেছেন আমার এই যে মুরগিগুলো, ঠিক আছে, দেখতেছেন যে মাশাল্লাহ মুরগিগুলো, আমি পাঁচশো পঞ্চাশ পিস পিস মুরগির বাচ্চা আনছিলাম। এগো ফার্ম, পথ এগো ফার্ম। আমি একদিন হঠাৎ করে ইউটিউবে আমি দেখলাম, ঠিক আছে, যেন আমি এই মুরগির বাচ্চাগুলো একটা লোক পালতাছে, ঠিক আছে। আমাদের খুব শখ হইলো, ঠিক আছে, অনেক অনেক শখ হলো জানি বাচ্চাগুলো দেখে। তো ওই জায়গা থেকে আমিও মানে একটা চিন্তা ভাবনা নিয়েছি, ঠিক আছে, যেন আমি বাচ্চা পালবো, এই বাচ্চা লালন পালন করব। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমার প্রতি, ঠিক আছে, যেন আমি যেন সাফল্যময় হতে পারি। আর দেখেন কি সুন্দর মাশাল্লাহ, ঠিক আছে, মুরগির বাচ্চাগুলো, ঠিক আছে। এই বাচ্চাগুলোর বয়স আপনি মনে করেন জানি, এই যে বাচ্চাটা দেখছেন, ঠিক আছে, এই বাচ্চাটার বয়স মাত্র বিশ দিনের মতন, ঠিক আছে। বাচ্চাটার বয়স মাত্র বিশ দিনের বিশ দিনের মতন, বাচ্চাটার বয়স হচ্ছে মাত্র বিশ দিন, ঠিক আছে। এই বাচ্চাটার বয়স বিশ দিন, আল্লাহর মধ্যে ওজন হয়ে আছে মনে করেন যিনি পরে চারশো গ্রামের উপরে, ঠিক আছে, চারশো গ্রামের উপরে আছে আল্লাহর রহমতে বাচ্চাটার ওজন। তো আল্লাহ আল্লাহর রহমতে সুস্থ সফল সুন্দর। সবাই দোয়া করবেন আমার প্রতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন। দেখেন কি সুন্দর আদর খাইতেছে, মানে একে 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 সুন্দর করে আদর খাইতেছে। হ্যাঁ, ওকে, ভালো থাকবেন ইনশাল্লাহ, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই ভালো থাকবেন। ওকে, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।